যেও না, যেও না ফিরে, দাঁড়াও বারে কো দাঁড়াও হৃদয় আসনে। যেও না, যেও না ফিরে, দাঁড়াও বারে কো দাঁড়াও হৃদয় আসনে। যেও না, যেও না ফিরে। চঞ্চল সমীর সম ফিরিছ কেন কুসুমে কুসুমে কাননে কাননে। চঞ্চল সমীর সম ফিরিছ কেন কুসুমে কুসুমে কাননে কাননে। তোমায় ধরিতে চাহি ধরিতে পারিনে, তোমায় ধরিতে চাহি ধরিতে পারিনে, তুমি গঠিত যেন স্বপনে। এসো হে তোমারে বারে কো দেখি, ভরিয়ে আঁখি ধরিয়ে রাখি যতনে। যেও না, যেও না ফিরে, প্রাণের মাঝে তোমারে ঢাকিব, ফুলের পাশে বাঁধিয়ে রাখিব। প্রাণের মাঝে তোমারে ঢাকিব, ফুলের পাশে বাঁধিয়ে রাখিব। তুমি দিবস নিশি রহিবে মিশি কোমল প্রেম শয়নে। যেও না, যেও না ফিরে, দাঁড়াও বারে কো দাঁড়াও হৃদয় আসনে। যেও না, যেও না ফিরে।
ঋষিশ্রেষ্ঠ স্বামীজি এবার হরিদাস বিহারী দাস দেশাইকে লিখছেন শিকাগো থেকে সেপ্টেম্বরে 1894 সাল, 127 নম্বর চিঠি।
প্রিয় দেওয়ানজি সাহেব, অনেকদিন হলো আপনার অনুগ্রহ পত্র পাইয়াছি, কিন্তু লিখিবার মতো কিছুই ছিল না বলিয়া উত্তর দিতে দেরি করিলাম। মিস্টার হেলের নিকট লিখিত আপনার চিঠি খুবই সন্তোষজনক হইয়াছে, কারণ উহাদের নিকট আমার ওইটুকুই দেনা ছিল। আমি এই সময়টা দেশের সর্বত্র ঘুরিয়া বেড়াইতেছি এবং সব কিছু দেখিতেছি, এবং তার ফলে আমি এই সিদ্ধান্তে উপনীত হইয়াছি যে সমগ্র পৃথিবীর মধ্যে এই সিদ্ধান্তে উপনীত হইয়াছি যে সমগ্র পৃথিবীর মাত্র একটি মাত্র দেশ আছে যেখানে মানুষ ধর্ম কি বস্তু তাহা বোঝে। আবার বলছি শুনুন, পৃথিবীর মধ্যে একটি মাত্র দেশ আছে সমগ্র পৃথিবীর মধ্যে যেখানে মানুষ ধর্ম কি বস্তু তাহা বোঝে, সে দেশ হলো ভারতবর্ষ। সে দেশ হলো ভারতবর্ষ। হিন্দুদিগের সকল দোষ ত্রুটি সত্ত্বেও তারা নৈতিক চরিত্র আধ্যাত্মিকতার অন্যান্য জাতি অপেক্ষা বহু ঊর্ধ্বে। আর তাহার নিঃস্বার্থ সন্তানগণের যথাযোগ্য যত্ন চেষ্টা উদ্যমের দ্বারা পাশ্চাত্যের কর্মই সেনা ও তেজস্বিতার কিছু উপাদান হিন্দুর শান্ত গুণাবলীর সহিত মিলিত করলে এ যাবৎ পৃথিবীতে যত প্রকার মানুষ দেখা গিয়াছে তদপেক্ষা অনেক উৎকৃষ্ট ধরনের মানুষ আবির্ভূত হইবে। কবে ভারতবর্ষে ফিরিতে পারিব বলিতে পারি না, কিন্তু আমার বিশ্বাস এদেশে যথেষ্ট আমি দেখিয়াছি, সুতরাং শীঘ্রই ইউরোপ রওনা হইতেছি, তারপর ভারতবর্ষ। আপনার ও আপনার ভ্রাতৃমণ্ডলীর প্রতি আমার অনন্ত ভালোবাসা ও কৃতজ্ঞতা নিবেদন করিতেছি। ইতি আপনার বিবেকানন্দ। এবারে মঠের সকলকে লক্ষ্য করে, অর্থাৎ রামকৃষ্ণানন্দকে লিখছেন, মঠের সব গুরু ভাইকে লক্ষ্য করে। বাল্টিমোর, আমেরিকা, 22শে অক্টোবর 1894। প্রেমাস্পদেশু তোমার পত্রপাঠে, মানে স্বামী ব্রহ্মানন্দকে প্রেমাস্পদেশু তোমার পত্রপাঠে সমাচার অবগত হইলাম। শ্রীমান অক্ষয় কুমার ঘোষের এক পত্র লন্ডন নগর হইতে অদ্য পাইলাম, তাহাতেও অনেক বিষয় জ্ঞাত হইলাম। তোমাদের address from the town hall meeting, town হলের সভা হইতে অভিনন্দন এ স্থানের খবরের কাগজে বাহির হইয়া গিয়াছে। এবারে টেলিগ্রাফ করিবার আবশ্যক ছিল না, যা হোক সকল কার্য কুশলে সম্পন্ন হইয়া গিয়াছে, ইহাই পরম মঙ্গল। এ সকল মিটিং অভিনন্দনের প্রধান উদ্দেশ্য দেশের জন্য নয়, কিন্তু ভারতবর্ষের জন্য। এক্ষণে তোমরা নিজেদের শক্তির পরিচয় পাইলে মহাশক্তিতে কার্যক্ষেত্র অবতরণ করো, কুঁড়েমির কাজ নয়। ঈর্ষা অহমিকার গঙ্গার জলে জন্মের মতো বিসর্জন দাও, মহাবলে কাজে লাগিয়ে যাও। কাকে বলছি শুনুন, রাখাল মহারাজকে স্বামীজি বলছেন, ঈর্ষা অহমিকার গঙ্গার জলে জন্মের মতো বিসর্জন দাও ও মহাবলে কাজে লাগিয়ে যাও, বাকি প্রভু সব দেখাইয়া দিবেন। মহাবন্যার সমস্ত পৃথিবী ভাসিয়া যাইবে। মাস্টার মহাশয় ও জিসি ঘোষ, গিরিশচন্দ্র ঘোষ প্রভৃতি দুই বৃহৎ পত্র পাইলাম, তাহাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। বাট ওয়ার্ক, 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 কিন্তু কাজ করো, কাজ করো আর কাজ করো, এই মূল মন্ত্র। আমি আর কিছু দেখিতে পাইতেছি না। এদেশে কার্যের বিরাম নেই, সমস্ত দেশ দাবড়ে বেড়াচ্ছি। যেখানে তার তেজের বীজ পড়বে সেখানেই ফল পড়বে। অদ্য বা শতাব্দান্তে বা কারুর সঙ্গে বিবাদে আবশ্যক। <coughs> দেখুন, স্বামীজি বলে দিয়েছে অদ্য কিংবা শতাব্দান্তে, অর্থাৎ কয়েক শত বৎসর পরে পড়বে, যেটা আজকে ঘটছে, আমরা 150 বছর পরে যার ফল দেখতে পাচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছি মানে কি বলবো, যাদের চোখ আছে তারা দেখছে, আর সবাই দেখার প্রয়োজনও নেই। সবাই পৃথিবীর জন্য কাজ করে না, প্রত্যেকটা মানুষ পৃথিবীর জন্য কাজ করে না, কিছু মানুষ কাজ করে, তারা দেখতে পাচ্ছে। মিরাটের যজ্ঞেশ্বর মুখোপাধ্যায় এক পত্র লিখেছেন, তোমাদের দ্বারা যদি তার কোনো সহায়তা হয় করিবে। জগতের কি হিত করা আমাদের উদ্দেশ্য, আমাদের নাম বাজানো উদ্দেশ্য নহে। যোগেন ও বাবুরাম বোধহয় এতদিনে বেশ সারিয়া গিয়াছে, নিরঞ্জন বোধহয় সিংহল হতে ফিরিয়া আসিয়াছে। সিংহলে পালি ভাষার শিক্ষা কেন না করে এবং বৌদ্ধ গ্রন্থ অধ্যয়ন কেন না করে তা বুঝিতে পারি না, না করে। অনর্থক ভ্রমণে কি ফল? একবার উৎসব এমন করবে যে ভারতে পূর্বে আর হয় নাই। এখন হইতেই তার উদ্যোগ করো এবং উক্ত উৎসবের মধ্যে অনেকেই হয়তো কিছু কিছু সহায়তা করিলে আমাদের একটা স্থান হইয়া যাইবে। সকল বড়লোকের কাছে যাতায়াত করিবে। বড় মানে পয়সাওয়ালা লোক আর কি, যারা ভালো লোক। আমি যে সকল চিঠিপত্র লিখিবে আমার সম্বন্ধে যা খবর কাগজে পাও তা সমস্ত না ছাপাইয়া বিবাদ শূন্য এবং রাজনীতি সম্বন্ধ নহে তন্মাত্র ছাপাইবে। পূর্বের পত্র লিখিয়াছি যে তোমরা মা ঠাকুরের জন্য একটা জায়গা স্থির করিয়া আমাকে পত্র লিখিবে। দেখুন, এটি স্বামীজির উদ্যোগে কিন্তু শরৎ মহারাজ মায়ের বাড়ি করেছেন। বারবার স্বামীজি বলেছেন এই কথাটা। যত শীঘ্র পারো কাজের লোক হওয়া চাই, অন্তত একজনের। গোপালের এবং স্যান্ডেলের দেনা এখনও আছে কি না, কত দেনা লিখিবে। তাহার যাহারা শরণাগত তাহাদের ধর্ম অর্থ মোক্ষ কাম পদতলে মা ভই মা ভই সকল হইবে ধীরে ধীরে। তোমাদের নিকট এই চাই, হামবড়া বা দলাদলি বা ঈর্ষা একেবারে জন্মের মতো বিদায় করিতে হবে। আবার কথা বলছেন, দেখুন রাখাল মহারাজকে লিখছেন, হামবড়া বা দলাদলি বা ঈর্ষা একেবারে জন্মের মতো বিদায় করিতে হইবে, পৃথিবীর ন্যায় সর্বংসহ হইতে হইবে। এইটি যদি পারো দুনিয়া তোমাদের পায়ের তলায় আসিবে। এবারকার জন্মোৎসবে বোধহয় আমি যোগদান করিতে পারিব। আমি পারি বা না পারি এখন হইতে তার সূত্রপাত করিলে তাহা মহা উৎসব হইতে পারিবে। অধিক লোক একত্র করিলে খিচুড়ি প্রভৃতি বসাইয়া খাওয়ানো বড়ই অসম্ভব ও খাওয়া দাওয়া করিতেই দিন যায়। এই জন্য যদি অধিক লোক হয় তাহলে দাঁড়া প্রসাদ, অর্থাৎ একটা সরাতে লুচি প্রভৃতি হাতে দিলেই যথেষ্ট হবে। এটা এখনও বেলুড় মঠে চলে। আমি আবার বেলুড় মঠে ওই দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ অবধি একটা যুব উৎসবের সময় একটা প্রসেশন হয়েছিল, বাবা প্রায় 10,000 লোক হয়েছিল শুনেছিলাম। 10,000 লোক 1-1.5 ঘন্টার মধ্যে খাবার দিয়ে দিল। আমি দূরে গিয়ে বসেছিলাম, আমি ভাবলাম বোধহয় এই 2-3 ঘন্টা লেগে যাবে খাবার দিতে। এত সুন্দর সিস্টেম মঠের যে ওই 10,000 লোককে 3টে লাইন করে, আর জানি না কজন কে দিচ্ছে, কজন সন্ন্যাসী দিচ্ছে সেটা আমার আর মাথায় নেই বা খেয়াল নেই। তো দেখুন 10,000 লোককে 1-1.5 ঘন্টার মধ্যে খাবার দিয়ে দিল। আমি যখন লাইন ফাঁকা হয়ে গেছে দেখলাম, আমি খাবার নিয়ে চলে এলাম। এটা 1 ঘন্টার মধ্যেই।
মহোৎসবাদিতে ওই একেবারে দাঁড়া প্রসাদ, কিন্তু যে পরিমাণ দাঁড়া প্রসাদ হিসেবে সরাতে যা দেয় তাতে আর পেট ভরে যায়। আমি তো সবটা খেতেও পারিনি, বাড়িতে নিয়ে এসেছিলাম। দাঁড়া প্রসাদ হিসেবে যেটা দেয়, অর্থাৎ ওদের হাতার যে মাপটা, সেই মাপটা এতই বড় মাপ যে আমি আজ থেকে ধরুন প্রায় 40 বছর, 40-50 বছর আগে, তখন আমার বয়স ছিল কত, 80 আর 50 বাদ দিলে 30 বা 30-35 বা 40 বছর বয়স। 40 বছর বয়সে ভালোই খেতে পারতাম, সেটাও আমি খেতে পারিনি, বাড়িতে নিয়ে এসেছিলাম। মহোৎসবাদিতে পেটের খাওয়া কম করিয়া মস্তিষ্কের খাওয়া কিছু দিতে চেষ্টা করিবে। 20,000 লোকে 4 আনা করিয়া দেয় তো 5,000 টাকা উঠিয়া যায়। পরমহংসদেবের জীবন তার শিক্ষা অন্যান্য শাস্ত্র হইতে উপদেশ করিবে, ইত্যাদি ইত্যাদি। বাংলার গ্রামে গ্রামে প্রায় হরিসভা আছে, ওইগুলিকে ধীরে ধীরে লইতে হইবে। বুঝিতে পারো কি না? সর্বদা আমাকে পত্র লিখবে। অধিক খবরের কাগজের অংশ পাঠাইবার আবশ্যক নাই, অনেক হইয়াছে। ইতি বিবেকানন্দ।